আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটু সংক্ষেপে বলবো যে আসলে ওজন, যেটা আমরা বলি ওজন নিউক্লিওলাইসিস, এটা কিভাবে কাজ করে এটা আপনারা দেখবেন। এই যে একটা রোগীর এমআরআই আপনারা দেখছেন, এই জায়গাটাতে নিশ্চয়ই এই জায়গাটা পরিবর্তন আপনারা স্পষ্ট বুঝতে পারছেন, এখানেও পরিবর্তন আছে। এবং এই দুটো জায়গা যদি পাশাপাশি আমরা অন্য আরেকটা স্লাইডে দেখি, ঠিক এই বরাবর এসে এই যে দেখেন এখানে পুরো এই যে নার্ভ রুটগুলো যেখান দিয়ে বের হয়, নার্ভ রুটগুলো যেখান দিয়ে বের হয় এটা ফাঁকা থাকে, এইখানে এইখানেও যেমন ফাঁকা আছে, বাট এই জায়গাটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। ইভেন এই জায়গাটাতেও দেখেন এই জায়গাটা চেপে গেছে, এটা বাম পাশ, এটা ডান পাশ। তো এই অবস্থাগুলো সাধারণত যখনই আমরা ওজন দেই, এই নির্দিষ্ট এই জায়গাটাতে যখন ওজন দেই বা এই জায়গাটা দিয়ে, সাধারণত আমরা এই জায়গাটা দিয়ে নিডল, চিকন নিডল দিয়ে ওজনটা দেই, তো দিলে এর ভেতরের যে কালো অংশ এটা আস্তে আস্তে অংশটা সাদা হয় এবং ভেতরে হাইড্রেশনটা আবার ফেরত আসে এবং যেই ডিস্কটা বাইরের দিকে কিছুটা আসে সেটা কিন্তু টান দিয়ে ভেতরে কিছুটা নিয়ে যায়। এভাবেই কিন্তু ওজন নিউক্লিওলাইসিস পদ্ধতিতে কাজ করা হয়।